নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে তোমাদের সামনে একটা অদ্ভুত ঘটনা নিয়ে। ঘটনাটা শুনলে কোথাও গিয়ে একটা ঠান্ডা স্রোত গা দিয়ে বয়ে যাবে। দারুণ একটা ঘটনা আমার কাছে আসে। আমাদের মল্লিকা দেবনাথ দিদিভাই শেওড়াফুলি থেকে ঘটনাটা শেয়ার করে। দিদিভাই বলেন, আপনি আমার নাম বলতে পারেন, স্থানও বলতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আজকের ঘটনাটা বলবো, তার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও। এবার যাবো সোজা ঘটনায়। মল্লিকা দিদিভাই যেরকম ভাবে ঘটনাটা শেয়ার করে ঠিক সেরকম ভাবেই তুলে ধরার চেষ্টা করব। মল্লিকা দিদিভাই বলে, আমার বাড়ি শেওড়াফুলিতে, আমার ছেলে বারো বছর বয়স, ওকে আমি একটি ইংলিশ স্যারের কাছে পড়াতে নিয়ে যাই সপ্তাহে তিন দিন। তো সেই সপ্তাহে তিনটে দিন আমার সাথে পড়াতে নিয়ে যাওয়ার পর ওখানে কি কি ঘটে আজকে আমি সেগুলো তুলে ধরবো। অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটা একদম সত্যি ঘটনা। ঘটনা ঘটনাটা ঘটে হচ্ছে প্রায় তিনটে মাস ধরে। তিন মাস আগে আমার ছেলেকে আমি একটি কোচিং সেন্টারে দিই, যেখানে শুধুমাত্র স্যার ইংলিশ পড়ান। ওখানে আমার ছেলে খুব ভালোভাবে ইংলিশটা শিখছে, কিন্তু যখন আমার ছেলেকে নিয়ে যাই তখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাতটা। প্রত্যেক মানে ডেটে প্রত্যেক ডেটে সন্ধ্যা সাতটার সময় আমার ছেলের টিউশন থাকে। সেখানে শুধু আমার ছেলে একা না, আমার ছেলের সাথে আরো দুটি ছেলে থাকে, তিনজন থাকে। দু ঘন্টা করে ক্লাস হয়, নটার সময় স্যার ছেড়ে দেয়। এই দু ঘন্টা আমার সাথে কিছু অদ্ভুত জিনিস ঘটে সপ্তাহে তিনটে দিন। সপ্তাহে তিন দিন আমার ছেলের ক্লাস থাকে, সপ্তাহে তিন দিন আমারও পড়ার মানে কোচিং এর বাইরে অদ্ভুত ধরনের অভিজ্ঞতার শিকার আমি হই। প্রথম দিনের ঘটনাটা আমি বলবো, সেটা বলে দিদি ভাই, প্রথম দিন বুধবার ছিল। আমার ছেলেকে ফার্স্ট ডে আমি সন্ধ্যা সাতটার সময় নিয়ে যাই ইংলিশ স্যারের কাছে। ওকে আমি ভিতরে দিয়ে দিই কোচিং সেন্টারে, আরো দুটি ছেলে আসে। তো সেরকম ভাবে স্যার তাদেরকে তার শিক্ষা দিচ্ছেন। আমাদেরকে বলা হয় যে আপনারা বাড়িও চলে যেতে পারেন অথবা কোনো জায়গায় ওয়েট করতে পারেন, নটার সময় আপনাদের বাচ্চাদের আমরা ছুটি দিয়ে দেবো। তো আমার বাড়িটা যেখানে, আমি সেখান থেকে আমার ছেলেকে দিয়ে এসে আবার বাড়ি আসবো, আবার রিটার্ন গিয়ে নিয়ে আসাটা অনেকটাই ঝামেলার কাজ।
সেখানে গিয়ে আমি ভাবলাম যে দু ঘন্টার ব্যাপার, যাকে দু ঘন্টা ছেলেকে কোচিংয়ে দিয়ে একটুখানি হাঁটি, এমনি তো সারাদিন সংসারের কাজ করতে হাঁটাহাঁটি করতেও পারি না, তো ছেলের পড়াশোনা নিয়ে প্রচন্ড চাপে থাকি, তো এই সময়টা একটু ফ্রি থাকবো, একটু হাঁটাহাঁটি করি। তো সেরকম ভাবেই আরো দুজন যারা আসে বাচ্চার গার্জেন, তাদের বাড়ি একজনের দূরে, সে স্কুটি নিয়ে আসে, সে চালিয়ে চলে যায়। আরেকটি ভদ্রলোক আসেন, উনি দিয়ে ওখানে ওনার আত্মীয়র কোনো বাড়ি আছে, সেখানে উনি চলে যান। পড়ে যাই মাঝখানে আমি একা, আমি কোথায় যাব? ওইখানে আমার কোনো রকম জানাশোনা কেউ নেই। তো আমার বাড়িটা ওখান থেকে অনেকটাই দূর, যে আমি আবার আসবো যাব সম্ভব না, অনেক টাকাও খরচা হয়ে যাবে। সেখানে গিয়ে আমি দু ঘন্টা ভাবি যে হয়তো চায়ের দোকানে, কোনো সময় কোনো ফ্ল্যাটের সিঁড়িতে, কোনো সময় বন্ধ দোকানের সামনে, কোনো সময় হেঁটে, এইটুকুনি সময় আমি ঠিক অতিক্রম করেই নেবো, দু ঘন্টা তো দেখতে দেখতে চলে যাবে। সেরকম ভাবেই প্রথম দিন আমি যাই, যখন ছেলেকে দিয়ে আমি হাঁটছি হাঁটছি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো আমি হাঁটি। তো হাঁটতে হাঁটতে আমি ভাবলাম যাকে প্রায় তো এক ঘন্টা হয়েই আসলো, আরো এক ঘন্টা যাই একটুখানি জল খাই, একটু চা খাই। তো আমি গিয়ে ওই একদম যেখানে কোচিং সেন্টারটা আমার ছেলেকে পড়তে দিয়েছি, ও নিয়ারেস্ট একটি চায়ের দোকান আছে, যেই চায়ের দোকানটা সব সময় লোক ভর্তি ভর্তি থাকে। তো ওখানে চান্স পাওয়াটাই হচ্ছে মুখের কথা যে বসার সিট পাবো কিনা। তো আমি তো এতক্ষণ হাঁটছি, একটু বসার জন্যই অ্যাকচুয়ালি ওখানে গেছি, দেখলাম প্রচন্ড ভিড় চায়ের দোকানটা, একটি মোড়ের মাথায়। আমি ওখানে গিয়ে একটা চা অর্ডার করি, দুটো বিস্কিটস অর্ডার করি। দেন আমি একজন বসেছিলেন, আমাকে দেখে উঠে যান। তো একজন ভদ্রলোক তার জায়গাটা দেন, আমি ওখানটা বসি। বসে আমি চা বিস্কুটটা যখন খাচ্ছি, তখন আমি ওই চায়ের দোকানের লোকটিকে বলি যে দাদা, আমার তো ছেলেকে পড়তে দিতে আসছি আজ থেকে প্রথম, তো আপনার এখানে যদি আমি একটু বসি এই তিরিশ মিনিট মতো, আপনার কি কোনো অসুবিধা আছে? তখন বলল আমাকে চায়ের দোকানের লোকটি যে দেখুন, আপনি এখানে বসলে কোনো অসুবিধা নেই, অসুবিধা হয় আপনারই মতো আরো যারা কাস্টমার আমার দোকানে আসে তাদের, কারণ তারাও আপনারই মতো বাচ্চা পড়াতে আসে, কেউ গান শেখাতে আসে, কেউ নাচ শেখাতে আসে, তারাও এসে আমাকে আপনার মতো সেম কথাই বলে। এবার আপনি যখন বসে থাকবেন আপনাকে আমি উঠে যেতে বলবো না, কারণ আপনি আমার কাস্টমার, আপনি হচ্ছে আমার দোকানের লক্ষ্মী, আপনাকে বলবো না, কিন্তু আপনার মতো যারা কাস্টমার তারাই আপনাকে বলবে যে দিদি সিটটা ছাড়ুন আমরা বসবো, সেইটা আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে তাদের সাথে। তো কথাটা শুনে আমি ভাবলাম সত্যি তো ঠিকই বলেছেন, কারণ যেরকম জায়গা ওখানে মোটামুটি সবাই ওখানে ক্লাসই করায়, কেউ ড্যান্সের, কেউ আঁকার, কেউ গানের, ঠিক আছে, কেউ নানা রকম সাবজেক্টের। তো মোড়ের মাথায় অ্যাকচুয়ালি ভিড়টা ওই চায়ের দোকানটা চলেই হচ্ছে ওই কোচিং সেন্টারের উপরেই। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, যদি কেউ ওরকম বলে আমি তাহলে চলে যাবো, কোনো অসুবিধা নেই। এবার মানুষ তো মানুষেরই অসুবিধা সুবিধা বুঝবে, তো আমাকেও তাদের সুবিধা অসুবিধা বুঝতে হবে, তারাও আমারই মতো হয়তো এরকম ভুক্তভোগী। তা আমি অনেকক্ষণ বসে থাকি, দিয়ে আমি প্রথম দিন খুব হুড়ো তাড়া করে নিয়ে যাই যাতে প্রথম দিনের পড়াটা কোনোভাবেই ডিলে না হয়। তার জন্য আমি টাইম অ্যাডজাস্টমেন্ট করতে গিয়ে জলের বোতলটা নিয়ে আসতে ভুলে যাই, আমার কাছে জল নেই। আমি ওই চায়ের দোকান থেকে অনেকটা জল খাই, খাবার পর আমি বসে আছি, আবার কি মন গেল আমার নিজেরই, ওখানে বসে একটুখানি কিরকম লাগছে। প্রথম দিন তো নানা রকম পুরুষ মানুষ আসছে, চা খাচ্ছে, সবাই দেখছে, আর আমি একা মহিলা। আমার সাথে যদি অন্য কোনো কেউ থাকতো মহিলা, তাহলে তো কোনো ব্যাপারই ছিল না, তাহলে তো অন্য কোনো জায়গায় গিয়েও বসতে পারতাম। একা ঠিক সুবিধাও মনে হচ্ছে না, সবকিছু ঠিকঠাক। তো যাই হোক, আমি উঠে যাই। এবার উঠে যখন আমি কি করব, আস্তে আস্তে ওই ধার দিয়ে ধার দিয়ে রাস্তার হাঁটছি, বিল্ডিংগুলো দেখছি। অ্যাকচুয়ালিও আমার অতটা সময়, যেখানে দেড় ঘন্টা অতিক্রম হয়ে গেছে, চা জল খেয়েছি, সত্যি কথা বলতে আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। এবার আমি কি করব, এবার ভাবছি যে স্যারের বাড়িতে গিয়ে স্যারকে বলবো, আবার ভাবছি না প্রথম দিন আসলাম, মানে স্যার তো একজন আহ পুরুষ মানুষ, তাকে গিয়ে বলবো না, আমার সত্যি কথা বলতে নিজের ভেতর থেকে কোথাও এটা লজ্জা লজ্জা লাগছে দূর। হ্যাঁ, তো আমি তখন ভাবলাম যে গলিটা, ওই গলিটাই যাই, মানে আমি যেই গলিটা দিয়ে হাঁটছি, যেখানে আমার ছেলের ক্লাস চলছে, ওই গলিটায় মোটামুটি লোকজন যাওয়া আসা করছে। আমি ভাবলাম একটু হেঁটে যাই, কারণ আমি যখন আগে হাঁটছিলাম তখন চারপাশে দেখছিলাম অনেক ফাঁকা ফাঁকা সাইড দিয়ে গলি আছে। তো আমি ভাবলাম ওরকম একটা গলি দেখে যাই, অন্ধকার দেখে একটা জায়গায়, কিছু করার নেই এছাড়া উপায়। তো আমি এটা মনে মনে ভাবলাম, ভেবে আমি এগিয়ে চলেছি সেই রাস্তা দিয়ে। যেতে যেতে দেখলাম আমার বাঁ সাইডে একটা গলি, সরু গলি, গলিটায় বেশ লাইট ফাইট কিছু জ্বলছে না, বেশ অন্ধকার অন্ধকার মতো। অনেক দূরে একটা পোস্টে দেখছি লাইট জ্বলছে, অন্ধকার অন্ধকার। তা আমি তখন ভাবলাম যে যাই এই গলিটার ভিতরে যাই দেখি, ফাঁকা নিরিবিলি কেউ না থাকলে আমি এটা করে চলে আসবো। তো সেরকম ভেবে আমি গলিটায় ঢুকি। গলিটায় যখন আমি ঢুকলাম, ঢুকে আমি এগোচ্ছি, দেখছি সামনে দুপাশে দুটো বেড়ার বাড়ি, সামনে মানে গলিটার একদম মুখে ঢুকেই এপাশে একটা এপাশে একটা, দুটো বেড়ার বাড়ি, আর একই রঙের বেড়ার উপরে প্লাস্টিক কাপড় দেওয়া, নীল রঙের প্লাস্টিকের যে ইয়েগুলো থাকে না কাগজ, সেগুলো দিয়ে বেড়াটা ঘেরা রয়েছে, মানে ঘরটার বাইরে। আমি দেখতে দেখতে ভিতর দিকে যাচ্ছি, গলিটার যাচ্ছি যখন, তখন দেখলাম ফাঁকা মাঠ, মাঠ পড়েছে। তো আমার তখন দেখে মনে হলো না এই জায়গাটা সুবিধে আছে, কারণ অতটা আলোও নেই গলিটায়, আর ফাঁকা মাঠ রয়েছে, দূরে অত বাড়ি ঘরও নেই, আর কেউ আসছেও না, এই পাশ থেকে ও পাশ থেকে লোকজন কেউ নেই, গলি পুরো ফাঁকা। তো আমি ভাবলাম যাক এখানটা আমি বাথরুম করে বেরিয়ে যাই, তো কিছু করার নেই আমার ওখানে। তো আমি সেরকম ভাবেই ঠিক ওই যে দুটো বাড়ি বললাম বেড়ার, ওই বাড়ির যে বাউন্ডারি রয়েছে, বাউন্ডারির পাশে হচ্ছে ফাঁকা মাঠ আর জঙ্গল, বন জঙ্গল আছে, ফাঁকা মাঠ। ঠিক আমি ওই মাঠের ওখানটা বসেছি, আর ওই বাউন্ডারির যে বাউন্ডারি রয়েছে পাঁচিলের ওইখানটা একদম গা ঘেঁষে মাঠে বসেছি, আর উপরে বড় বড় গাছ। তখন আনুমানিক ধরে নাও সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো আমি যখন বসেছি হট করে না, মানে আমি কি বলবো তোমাদেরকে দর্শক বন্ধু বলছে আমার গা কাটা দিচ্ছে, কেন ওই ঘটনা তো রিড করেছি। আহ যখন বসেছি তখন আমার ওপরে একটা কাঁঠাল গাছ ছিল মাথার ওপরে, আমি লক্ষ্য করিনি, কিন্তু কাঁঠাল গাছটা অদ্ভুতভাবে অদ্ভুতভাবে নড়ে উঠলো, এতভাবে নড়লো মানে কি বলবো, কিছু পাতা আমার মাথায় গায়ে এসে পড়ে। আমি বাথরুম না করে মানে ভয়তে তাড়াতাড়ি করে উঠে ওখান থেকে রাস্তায় বেরিয়ে আসি। রাস্তায় বেরিয়ে এসে আমার প্রচন্ড ভয় লাগে, আমি আচমকা, এটা স্বাভাবিক, কোনো হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই, আমি গরমের মধ্যে হেঁটে হেঁটে আসলাম, ওখানে সবে বাথরুম করবো এরকম সময় গাছটা এত জোরে নড়ে উঠেছে, মানে যে কোনো মানুষ, আর লোকবসতি তো নেই ওখানে, ভয়তে আমি মানে সরে আসি রাস্তার দিকে। এসে আমি দাঁড়িয়ে না প্রচন্ড হাঁপাচ্ছি, মানে ভয় লেগে গেছে না, মনের মধ্যে একটা ভয়। তারপর আমি বললাম দূর, হয়তো গাছে কোনো বন্য পশু টশু ছিল, হয়তো কিছু ভাম ঠাম থাকে না, হয়তো ভাম বিড়াল ফিড়াল ছিল, মানুষ দেখে হয়তো ওই সরে গেছে, ওই জন্য ওরকম গাছটা ঝাঁকুনি দিয়ে উঠলো। পুনরায় আমি রাস্তার দুপাশে দেখে আবার ওখানে যাই, কারণ আমি তো বাথরুম করিনি তখন, জাস্ট বসে উঠে পড়েছি, আবার যাই। তো গিয়ে আমি আমার কাজ করে উঠে আমি যখন রাস্তায় বেরিয়ে আসি তখন আমার না সত্যি কথা বলতে অদ্ভুতভাবে মনে হলো আমি রাস্তা দিয়ে আসছি, আমার পেছনে আমার সাথে সাথে কেউ আসছে, তার শরীরটা আমার হাতের মধ্যে এইখানটা লাগছে, হাত মানে ব্যাক সাইডে হাতের, আমার না মনে হচ্ছে। আর আচমকা আচমকা বারবার করে শুধু পেছনে ঘুরে ঘুরে তাকাচ্ছি, ঘুরে ঘুরে তাকাচ্ছি, কেউ তো নেই, পুরো রাস্তা ফাঁকা। ওরকম করতে করতে আমি কোনো রকমে ওই আমার যে ছেলে পড়তে গেছে ওই রাস্তাটায় আসি, তো ওই সরু গলি ছেড়ে ওই রাস্তায় আসতে দেখলাম মানুষজন যাচ্ছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। হ্যাঁ, অদ্ভুতভাবে মানুষজন যাচ্ছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আমি ভাবলাম কি জানি ওইদিকে গেছিলাম, তো আমি যাই হোক কিছু না মনে করে কিছু জানিও না, চলে যাই ছেলেকে আনতে।
ছেলেকে আনতে গিয়ে দেখলাম ছেলের অলরেডি পড়া হয়ে গেছে, ছেলে ওই কোচিং সেন্টারের বাইরে গেটে দাঁড়িয়ে রয়েছে। আমাকে বললো, হ্যাঁ মা তুমি কোথায় গেছিলে মা, আমার তো কখন পড়া হয়ে গেছে, তুমি এত দেরি করলে। আমি তখন বললাম, এই তো বাবা আমি এখানে হাঁটছিলাম, কোথায় যাব, আমি তো বাড়ি যাইনি, আমি তোকে একবারে নিয়ে যাবো বলে রাস্তা দিয়ে হাঁটছিলাম। তখন আমার ছেলে আমাকে বললো, হ্যাঁ মা জানো কতক্ষণ আগে পড়া হয়ে গেছে, তোমার জন্য দাঁড়িয়ে আছি। আমার ছেলে খুব ফাস্ট কথা বলে, ওরকম ভাবে কথাটা আমি বলার চেষ্টা করছি। তখন আমি বললাম যে কেন নটা তো এখন বাজে। বলছে কোথায় নটা বাজে, দেখো তো কটা বাজে। তখন ঘড়িতে দেখি সাড়ে দশটা বাজে। আমার সাথে অদ্ভুতভাবে এই জিনিসটা আজ পর্যন্ত আমি রিলেট করতে পারছি না। আমি চায়ের দোকানে বসেছিলাম, তখন হচ্ছে আমার খুব ভালো করে মনে আছে নটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল, আটটা পঁয়তাল্লিশ। ওখানে চা খেয়েছি, অনেকক্ষণ বসেছি, প্রায় আধ ঘন্টার মতো বসেছি। বসার পর সাড়ে নটা হবে, আমি কম করে দিলাম নটা পঁচিশ, নটা কুড়ি। তারপরে আমার ছেলের নটার সময় ওখান থেকে পড়ে বেরোনোর কথা। আমি যখন দেখলাম ছেলে আমার পড়ে বেরোয়নি, আমি ওখান থেকে হেঁটে গিয়ে আমি বাথরুমে যাই। তো সেখানে গিয়ে আমার বাথরুমের ওখান থেকে আসতে সামনে গলি ছিল, আমার এতটা সময় লেগে গেল। আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি বুঝে পাই না এতটা সময় আমি লাগালাম কোথায়, এটা কিভাবে সম্ভব হয়, কিভাবে পৃথিবীতে এত অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে, মানে এটা ধারণার বাইরে। জীবনে সেই জিনিসটা, সেই সূত্রটা মেলাতেই পারি না যে এটা হয় কি করে, এতটা সময় আমি কোন জায়গায় নষ্ট করলাম। যাই হোক গেল। তখন ছেলেকে নিয়ে আসবো, তো ছেলের স্যার প্রথম দিন তো, তো আমাকে বললেন আপনি একটুখানি জুতোটা বাইরে খুলে আসুন, আপনার সাথে কিছু কথা আমার বলার আছে দরকারি। আমি ভাবলাম কি জানি হয়তো ছেলেকে পড়াবে না নাকি কিছু খারাপ ভালো দেখলো, প্রথম দিন এরকম করে বলছে। তো স্যার দেখলাম প্রচন্ড কড়া। আমি গেলাম, ছেলে বাইরেই ছিল। আমাকে স্যার বললেন যে আচ্ছা আপনি যে নিয়ে আসবেন ওকে সপ্তাহে তিন দিন করে পড়া, জানেন তো? আমি বললাম হ্যাঁ স্যার জানি, বুধবার শুক্রবার আর রবিবার। বলছে হ্যাঁ বুধ শুক্র রবি, কারণ আমি প্রত্যেক দিনই টিউশনি করাই, কিন্তু ভাগ ভাগ করে প্রত্যেক দিন সবাইকে একসঙ্গে করাই না, যাতে ওদের পঠন পাঠনটা ভালো হয়। তিনটে করে আমি স্টুডেন্টস পড়াই প্রত্যেক দিন। আপনি ওকে নিয়ে আসবেন, আর যেটা আপনাকে বলাটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে আপনি এসে আপনি কি এখানেই থাকবেন না আপনি কোনো জায়গায় গিয়ে আশ্রয় নেবেন দু ঘন্টার জন্য, তারপর আপনি রিটার্ন এসে নিয়ে যাবেন। দরকার হয় আপনি আমার নাম্বারটা রাখেন, আপনি কোনো জায়গায় গিয়ে থাকবেন, আপনি শুধু নটার সময় আমাকে কল করে নেবেন, অথবা আপনার নাম্বার দেন, আমি ফোন করলে আপনি এসে নিয়ে যাবেন। কেন এই দিক ওই দিক আমাদের এখানে এলাকাটা ভালো না, আপনি একা মেয়ে মানুষ ঘুরে বেড়াবেন, দেখেছেন তো এখানে কিন্তু পুরো রাস্তাঘাট ফাঁকা থাকে। আর যেহেতু নাকি আমি সাতটা থেকে নটা পর্যন্ত পড়াই, আর তাই জন্য আপনাকে বললাম, কেন এখন নয় গরমের সময়, এরপরে শীতকাল আসবে, রাস্তা আরো ফাঁকা থাকবে, তারপর বর্ষা আসবে, ওর জন্য আপনাকে আমি সাবধান করছি।
তখন আমি বললাম যে না স্যার, আমি কোথায় আর যাবো, আমার বাড়িটা অনেক দূর, আমি একটু রাস্তায় এই সময়টা হেঁটে চায়ের দোকান রয়েছে আপনাদের মোড়ের সামনে, তা আমি ওখানে গিয়ে কিছুটা সময় বসবো, কিছুটা সময় ওখানে টাইম স্পেন্ড করে আমি চলে আসবো, স্যার কোনো অসুবিধা হবে না। তখন স্যার একটাই কথা বলে যে ঠিক আছে আপনি বসবেন, আপনি ওখানে কোনো অসুবিধা নেই। বলতেও খারাপ লাগছে, আপনারা তো মহিলা, হতেই পারে এমার্জেন্সি কোনো প্রবলেম হতে পারে, কিন্তু আপনারা এখান থেকে এগিয়ে গিয়ে বাঁ হাতে একটি গলি পড়ে, ওই গলির ভিতরে কখনো প্রবেশ করবেন না, ওখানে দিনে দুপুরেও লোক যায় না। তখন জিজ্ঞাসা করলাম যে কেন? আর সত্যি কথা বলতে আমার তখন চোখ বড় বড় হয়ে যায়, কারণ আমি তখন স্যারকে বলি যে স্যার কেন, আর আপনি যেই গলিটার কথা বলছেন ওখানে কি দুটো বেড়া? বলছে হ্যাঁ, দুটো নীল রঙের প্লাস্টিক কাগজ জড়ানো দুটো বেড়ার বাড়ি আছে। আমি তখন বললাম হ্যাঁ স্যার, আমি তো হাঁটছিলাম যখন, তখন স্যার আমাকে বলে আপনি ওখানে ঢোকেননি তো? আমি তখন বললাম না না স্যার আমি ঢুকিনি, কিন্তু ওখান থেকে হাঁটছিলাম তখন দেখেছি, কিন্তু কেন স্যার আপনি না করছেন? তখন স্যার বলেন যে ওইটা হচ্ছে পুরনো কবরস্থান ছিল ওর ভেতরটা, আর সামনে ঢুকলে পারে দিনের বেলা কোনোদিন দেখবেন সামনে একটা বাউন্ডারি দেওয়া বন জঙ্গলে ঘেরা একটা ফাঁকা মাঠ আছে, ওইটা হচ্ছে নতুন কবরস্থান। ওখানে কবর দেওয়া হয়, ওখানে কুকুর বিড়াল আলাদা করা, মানুষের আলাদা করা, ওখানে সব রকমের পশু বলেন মানুষ বলেন সবকিছু কবর দেয়। প্রথম দিকটা হচ্ছে পশুর, আর পেছন সাইডটায় মানুষকে কবর দেওয়া হয়। ওটা কবরস্থান। আগে পুরোনো কবরস্থানটা আমাদের খুবই চলতি ছিল, মানে খুব চলতি ছিল। ওইটা এখন ওখানে সরকার থেকে কিছু একটা করবে, যার জন্য অনেকটা জায়গা ওটা নিয়ে নেয়। এখন কবরস্থানটা সামনে করা হয়েছে, কিছুদিন পরে আর এই কবরস্থানও থাকবে না, কিন্তু এখন বলে দিলাম, কারণ ওখানে অনেক রকম ঘটনা ঘটেছে, অনেক রকম। কারণ আমাদের এই গলিটা টিউশন গলি বলেই পরিচয়, এখানে সবাই টিউশনই করায় কিছু না কিছু। তো সেখানে গিয়ে এখানে অনেকে অনেক গার্জেনের সাথে অনেক রকম প্যারানর্মাল এক্সপিরিয়েন্স ওখানে ঘটেছে। অনেকে কারো চুল ধরে টেনেছে, কাউকে ওই রাস্তায় ঢুকে গেছে জানে না, বাথরুম করতে গেছে, বা অনেক ছেলে মেয়ে আছে না প্রেম করতে ওই গলিতে ঢুকেছে, তাদেরকে ফেলে দিয়েছে, চড় মেরেছে, অদৃশ্য, কেউ কিন্তু দেখেনি। এরকম অনেক রকম ইনসিডেন্ট ওখানে রয়েছে গলিতে। আপনি মেয়ে ছেলে মানুষ, আপনাকে আমি সাবধান করলাম, যাবেন না। সত্যি কথা বলতে সেই স্যার বলার পর ছেলেকে নিয়ে যতটা রাস্তা আমি হেঁটে হেঁটে আসি, আমি চিন্তা করছিলাম তাহলে কি গাছটা যে ঝাঁকুনি দিল, আমি কাউকে তো নেমে যেতে দেখিনি, ওই গাছটা ঝাঁকুনি দিল, ওটা কি তাহলে ওই আমি যেখানে বাথরুম করেছি ওটা কি কোনো পশুদেরই কবরস্থান ছিল হয়, আর কোনো পশুরই আত্মা কি ওরকম ভাবে গাছটা ঝাঁকুনি দিল? আমি সেটা চিন্তা করছিলাম। আর সব থেকে বেশি আমার মাথায় যেটা হাবি করে সেটা হচ্ছে অতটা টাইম আমি ওই গলির মধ্যে গিয়ে একবার উঠেছি আর একবার গিয়ে এসেছি, অতটা সময় আমার কোথায় গেল আমি আজ পর্যন্ত কোনোদিন উত্তরটাই খুঁজে পেলাম না। আর তার থেকে বড় কথা, আমি তারপরেও ছেলেকে আজও আমি ওখানে পড়াতে নিয়ে যাই, কিন্তু ওই গলির দিকে আমি ঘুরেও তাকাই না। তারপর স্যার বলে দেয় যে অন্য রাস্তা আছে, ওইদিকে যেতেই লাগবে না, অন্য রাস্তা দিয়ে আরো ইজিতে আসা যায়। আমি এখন ওখান থেকে যাতায়াত করি। এটাই ছিল মল্লিকা দেবনাথ দিদি ভাইয়ের শেওড়াফুলি থেকে পাঠানো সত্য একটি ঘটনা। দর্শক বন্ধু, ভাবো পৃথিবীতে কত কিছু ঘটে যেগুলো আমাদের পুরো অজান্তে, আমরা জানতেই পারি না। এরকম দিদিভাই আমাদেরকে ঘটনাটা শেয়ার করেছে তাই জানলাম, নাহলে জানতেই পারতাম না যে এরকম হয় বাস্তবে। অনেক কিছু হয়, অনেক কিছু। আমার সাথে অনেকগুলো এরকম ঘটনা আমার কানে, নিজের কানে শোনা, আমিও শুনেছি কবরস্থানের ঘটনা। রাতের বেলা অনেক রকম ওখানে মানে জিনিস হয় হয় এটা বাস্তব। যাই হোক, আজকে আসবো, যেতে যেতে বলবো স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা আমাকে অবশ্যই হাই লেখো। কারোর যদি আমার সাথে কথা বলার থাকে সেটা তোমরা টাইপিং করে পাঠাও, আমি কল করব তোমাদেরকে। আর ঘটনা যদি তোমরা ওখানে শেয়ার করতে চাও, তোমরা ওখানে টাইপিং অথবা ভয়েস মেসেজে আমাকে পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদের জন্য দিয়েছি, কারণ অনেক দর্শক বন্ধু তোমরা আমাকে বলতে, দিদি ভাই ইনস্টাতে তোমাকে খুঁজে পাই না, মেল করতে পারি না, ইনস্টা কিভাবে করে জানি না। অনেকে আমাকে কমেন্টস করেছো তোমরা আগে যে দিদিভাই আপনি একটা নাম্বার দেন, তোমাদের জন্য নাম্বারটা দিয়েছি। তবে অসংখ্য ধন্যবাদ, তোমরা কিন্তু অনেকেই আমাকে নাম্বারে ঘটনা শেয়ার করেছো, আমার সাথে যোগাযোগ করেছো। আর আমি তোমাদেরকে সেরকমই বলবো যে তোমরা কেউ পার্সোনালি ফোন করো না, আমাকে তোমরা হাই লেখো, কথা বলার থাকলে আমি তোমাদের সাথে কথা বলে নেবো, ঠিক আছে? কারণ আমি একটু ব্যস্ত থাকি জানো, আর ফোনটা তো আমার যখন শুটিংয়ের কাজে যাই নিয়েই যাই, তো শুটিংয়ে কিন্তু দুটো ফোনই আমার কিন্তু সাইলেন্স করে রাখতে হয়। হয়তো ওই সময় তোমরা আমাকে কল করলে তো আমি ফোন ধরতে পারলাম না, তোমরা ভাবলে দিদি ভাই দেখো কিরকম ফোন ধরতে পারলো না। যাই হোক, আর সবাই খুব ভালো থেকো। আর একটা কথা বলে দিই, সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশে আমাকে ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করতে পারো। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে যে যেই প্রান্তে থাকো মেল করেও ঘটনা শেয়ার করতে পারো, ঠিক আছে? সবকিছু ক্লিয়ার করে দিলাম, আশা করি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। তোমরাও তোমাদের ঘটনা অবশ্যই আমার সাথে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করে ঘটনাগুলো শেয়ার করে দাও, আমাকেও ঘটনা তোমাদের শেয়ার করো, আর লাইক কমেন্টস করতে একদম ভুলবে না। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে পাশে দেখো। আজকের মতো টাটা, চলো গুড নাইট।